আমার সম্পত্তি। অনেক প্রভিশন আছে, আমি সেখানে যাচ্ছি না, আমি ছোট্ট একটা সহজ সরল উদাহরণ দিচ্ছি। উদাহরণটা এটাই। আচ্ছা আপনারা বলুন তো, ওয়াকফ বোর্ড নিজে মামলা করছে, কত জানা আছে আপনাদের? প্রচুর মামলা করছে ওয়াকফ বোর্ড, কোর্টের কাছে গিয়ে, জজের কাছে গিয়ে বারবার কান্না করছে, ওটা আমার সম্পত্তি এখনো পাচ্ছি নি, মাইলের তাড়াতাড়ি ব্যবস্থা করে দাও। ওর যদি এতই ক্ষমতা থাকতো তাহলে কোর্টকে যে বলতো না, নিজে সব নিয়ে চলে আসতো ভাই। এটা সহজ ভাষায় বললাম, এবার তথ্য দিয়ে বলি। পশ্চিম বাংলায় যে ওয়াকফ সম্পত্তি আছে এখনো প্রায় পঁচাত্তর হাজার বিঘা সম্পত্তি ওয়াকফ বোর্ড উদ্ধার করতে পারেনি। এখনো পঁচাত্তর হাজার বিঘা ওয়াকফ বোর্ড তার নিজস্ব সম্পত্তি উদ্ধার করতে পারেনি। রহিম চাচার বা রাম কাকার সম্পত্তি সে দখল করে নেবে? নিজের সম্পত্তি আমি উদ্ধার করতে পারছি না, আমি আবার অন্য সম্পত্তি নিয়ে নেবো? এটা জাস্ট মিসগাইড, মিসলিড করা হচ্ছে। মামলা চলছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা হয়েছে, মামলা চলছে। ওয়াকফ বোর্ড বলছে এটা আমার জায়গা, আমি পাচ্ছি না। সুপ্রিম কোর্টকে গিয়ে বলছে আমি পাই, তার ব্যবস্থা করে দাও। আর এখানে শুভেন্দুর মতো কিছু বিজেপির নেতা মুসলিম হিন্দুর মধ্যে বিভেদ তৈরি করার জন্য তারা কি বলছে যে ওয়াকফ বোর্ড নাকি যেটা বলবে সেটাই মুসলমানদের বা ওয়াকফের জায়গা হয়ে যাবে। এটা সম্পূর্ণ ভুল কথা। আমরা কেন এই সম্পদ, এই আইনের বিরোধিতা করছি? মোদীবাবু বলছে তো আপনার ভালো করছে, এই তো মুসলিম মহিলাদের জন্য নাকি বলছে মোদী ভালো জিনিস করছে। মনে হয় মোদী মুসলমানদের ভালো করবে? মুসলমান ছেড়ে দিন, মানুষের ভালো করবে, সাধারণ মানুষের ভালো করবে মনে হয় মোদীজি করবে? বিজেপি সাধারণ নাগরিকের ভালো করবে মনে হয়? আমি বিশ্বাস করি না বিজেপি মুসলমান বাদ দেন, গরিব হিন্দুদেরও ভালো করবে না। ষাট পঞ্চাশ টাকা কদিন আগে গ্যাসের দাম বেরিয়ে দিয়েছে, তো বলতে পারতো যে মুসলমানরা আছে তাদেরকে পঞ্চাশ টাকা বেশি কিনে দিয়ে কিনতে হবে, গরিব হিন্দুদের পঞ্চাশ টাকা কম দিতে হবে। তাহলে তো জানতাম পেট্রোল ডিজেল একশো টাকার দাম কিনতে হচ্ছে, তাই তো নব্বই আর একশো। তো বলতে পারতো যে গরিব হিন্দুরা পেট্রোল ডিজেল ষাট টাকায় কিনবে, মুসলমানরা নব্বই বা একশো টাকায় কেন। চালের দাম, ডালের দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে না কমছে ভাই? তো মুসলমানরা শুধুমাত্র সাফার করছে না, হিন্দু ভাইরা সাফার করছে, সব সম্প্রদায়ের মানুষের হচ্ছে। কিন্তু মোদী এখন বলছে মুসলমান মেয়েদের জন্য, গরিব মুসলমানদের জন্য উপকার করার জন্য এই আইনে সংশোধন এনেছি। শুনে কিন্তু জান ঠান্ডা বলে, সাধারণ মানুষের জান ঠান্ডা হবে, কিন্তু আমাদের মতো তো একটু বোকা ছেলে আমরা, আমাদের জান ঠান্ডা হচ্ছে না। আমাদের মনে হচ্ছে মোদী বাবু কেনা করে রেখেছে, কারণ যে মোদী নিরাপত্তা নিয়ে তারা সমঝোতা করে তার বন্ধুদের জন্য। যে মোদী, যে বিজেপি আদিবাসীদের জঙ্গলের অধিকার কেড়ে নিয়েছে, কমিয়ে নিয়েছে, তার বন্ধুদের জন্য সে মোদী আবার যাদেরকে সব থেকে বড় শত্রু বলে, যাদেরকে বলে দেশ থেকে তাড়িয়ে দেবো, তাদের ভালো চাইবে? কিছু নিশ্চিতভাবে কেন কল আছে। প্রথম সংশোধনী দেখলাম, তারপর আইনটা দেখলাম, ভয়ঙ্কর ভয়ঙ্কর গেঁড়াকল দিয়েছে। কি এমন গেঁড়াকল কয়েকটা শুনবেন ভাই? তো শোনাও দরকার আপনাদের। শুরু করি তাহলে। প্রথমে বলছে যে আইন ছিল উনিশশো পঁচানব্বই সালের একটা, এর আইন অনেক দীর্ঘ, স্বাধীনতার আগে থেকে ওয়াকাফের ওয়াকাফের আইন আছে, কিন্তু উনিশশো পঁচানব্বই সালে ফাইনাল আইন, তারপরে দু হাজার তেরোতে একটু সংশোধনী হয়েছিল। উনিশশো পঁচানব্বই সালের আইনে বলা ছিল ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে দু বছর পর্যন্ত তাকে জেলে রাখা যাবে। মোদী মুসলমানদের ভালো করার জন্য ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি যাতে আরো হয়ে যায় সেটা কমিয়ে ছ মাস করে দিয়েছে। উপকার করলো তো আপনার, মানে আপনি ওয়াকাফ সম্পত্তি চুরি করবেন, আগে ছিল দু বছর জেল, এখন সেটা কমিয়ে ছ মাস, মানে ওয়াকাফ সম্পত্তি লুটে নেওয়া এবার। আগে ছিল ওয়াকাফ সম্পত্তি থেকে যে রেভিনিউ আসতো বছরে সেভেন পার্সেন্ট ওয়াকাফ বোর্ডকে জমা দিতে হতো। মোদী ওয়াকাফ বোর্ডের মাধ্যমে, আপনি আমি সবাই জানি কিছু সামাজিক কাজ হয়, সেই ওয়াকাফ বোর্ডটা এখন মোদী ওয়াকাফ বোর্ডকে এত শক্তিশালী করতে চেয়েছে, মাত্র পাঁচ পার্সেন্ট, দু পার্সেন্ট কমিয়ে দিয়েছে। মোদীজির উচিত ছিল বলা সাত পার্সেন্ট ছিল আগে, এখন তাকে চোদ্দ পার্সেন্ট করা হোক, ওটাও ছোট বলে রেখে দিল। আরো ভয়ঙ্কর যে মায়েরা বসে আছে, বাপেরা বসে আছে, ওখানে মোদিজি বলছে, মোদিজির নাম দিয়ে বলছি, শুভেন্দু বাবুর নাম দিয়ে রাগ হবে আবার। বিজেপির যে আইন নিয়ে এসেছে নতুন কেন্দ্র সরকার, পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে, তাহলেই আপনি নতুন করে জমি ওয়াকফ করতে পারবেন। এই ওয়াকফ কি শুধু আল্লাহর জন্য হয়? এ আমি পরে বলতে ওয়াকফ মানে আল্লাহর জন্য, আল্লাহর জন্য বলছে, কিন্তু আমি তো এরকম ভেবে পাচ্ছি না। ওয়াকফ দু রকম হয়, ওয়াকফে আওলাদ, ওয়াকফে লিল্লাহ। একরকম ওয়াকফ হচ্ছে আল্লাহর জন্য মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ। আরেকটা হচ্ছে ওয়াকফ যে আমার দু বিঘে জায়গা আছে, এই জায়গাটা আমি যদি ছেলেদের নামে ওয়াকফ করে যাই তাহলে এটা বিক্রি করতে আর পারবে না, আমার ছেলেদের থেকে চাষবাস করে এ করে হ্যান করে তান করে খাবে। আর যদি এমনি দিয়ে যাই ছেলে বিক্রি করে দেবে, পোতা আর সেটাও ভোগ করতে পারবে না। আর ওয়াকফ বোর্ডের মাধ্যমে যদি রেখে যাই যখন সম্পত্তিটা, ছেলে তার ছেলে তার ছেলে তার ছেলে তার ছেলে এটা থেকে ফায়দা পাবে, দুরকম ভাবে হয়। তো মোদিজি নতুন যে আইন নিয়ে এসেছে, সে আইনে বলছে পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলাম মধ্যে থাকতে, মানে আপনি অনুশীলনে মুসলমান পাঁচ বছর হতে হবে, তাহলে আপনি নতুন করে সম্পত্তি ওয়াকফ করতে পারবেন। এবার ধরুন আপনি পাঁচ বছরই এক ওয়াক্ত নামাজ কাজা করেননি, একটাও রোজা ছাড়েননি, কোন আনাপ কথা বলেননি, আপনার চক্ষুকে আপনি হিফাজত করেছেন, লজ্জাস্থানকে হিফাজত করেছেন, হারাম খাননি, হালাল খেয়েছেন, মানে টোটাল একজন কমপ্লিট মুসলমান যেমন যেটা ডেফিনেশন হয় পাঁচ বছরে আছে। আপনি গিয়ে ডিস্ট্রিক্ট কালেক্টরকে বললেন কি যে আমি ওয়াকফ করতে চাই সম্পত্তি। ডিস্ট্রিক্ট কালেক্টর আপনার মুখের দিকে আমরা তাকালো, মুখের দিকে তাকিয়ে বললো তুমি পাঁচ বছর নামাজ পড়েছো, ঠিক আছে, তোমার কপালে দাগ নেই কেন? তুমি ফাঁকিবাজি করেছো, তাহলে আপনি কি ওয়াকফ করতে পারবেন না।